সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের বেতন ভাতার আপডেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব আপনাদের উৎসব ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা অবগত আছেন উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সে সম্পর্কে আমরা একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যারা দেখেননি সেখান থেকে চাইলে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো আমরা মূলত আজকে আলোচনা করব এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি সম্পর্কে, এবং এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন কবে নাগাদ আপনি উৎসব ভাতা পেতে পারেন সেই সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা আজকের হেডিংটি দেখতে পাচ্ছি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। মন্ত্রণালয়ের জিও জারির পর এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর জন্য বলা হয়েছে। প্রথম ধাপে উৎসব ভাতা পাবেন মোট তিন লাখ সাতাত্তর হাজার পাঁচশো সাতানব্বই জন শিক্ষক কর্মচারী। এর মধ্যে স্কুলের দুই লাখ নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন ও কলেজের সাতাশি হাজার সাতচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমে এ তথ্য জানিয়েছে। কর্মকর্তারা জানান, এবার শীঘ্রই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। এর আগে ছাব্বিশ মে এমপিভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে উৎসব ভাতা বাড়ানোর সরকারি আদেশ জিও জারি করে তার চার কপি অর্থ বিভাগে পাঠাতে বলা হয়েছিল। এ ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারির তারিখ থেকে কার্যকর হবে বলেও জানানো হয়েছে। আসন্ন ঈদুল আজহায় মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন শিক্ষকরা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন তারা। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা উল্লেখিত শর্ত দুঃখিত অ্যাডের কারণে জায়গাটি চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, শর্ত পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। শর্তে আরও বলা হয়েছে, এ ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে।
এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ এই অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ থেকে এই ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর চার কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের জন্য পাঠাতে হবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের উৎসব ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট। যাবতীয় তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।